নমস্কার। অনেকে বিদ্রুপ করে বলছেন, যদি ভারত থেকে ফারাক্কা ব্যারেজের জল খুলে দেওয়া হয় তাহলে তো পৃথিবীর মানচিত্র থেকে বাংলাদেশ নামক দেশটাই উধাও হয়ে যাবে। যদি বাংলাদেশে খাবার পাঠানো বন্ধ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশ তো না খেয়ে মরে যাবে। সেই বাংলাদেশের মুখে এই রকম বোকা বোকা কথা কি আসলেই মানায়? তবে যেভাবে সনাতনী জোটের মুখ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনার পর থেকে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জনগণকে মোহাম্মদ ইউনূসের সরকার নির্যাতন করে আসছে এবং তার পরবর্তী সময়ে যেভাবে ভারতবর্ষের প্রত্যেকটি রাজনৈতিক দল এককভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, তাতে করে অন্তত অনেকে এটাই মনে করছেন বাংলাদেশ আসলে এখন ভয় পেয়েছে। এবার বাংলাদেশের বিএনপি রাজনৈতিক দলের একটি নেতা যেমনটা দাবি করছে, এবার বাংলাদেশের বিএনপি রাজনৈতিক দলের নেতা রুহুল কবির রিজভী ভারতকে হুঁশিয়ারি দিয়ে বার্তা দিয়েছে, ভারতের শাসক গোষ্ঠী যদি মনে করে আমরা সম্প্রসারণ চালিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান এবং অন্যান্য আশেপাশের দেশ কবজা করে নেব, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আপনাদের যদি এই অশুভ ইচ্ছা থেকে থাকে তাহলে বাংলাদেশও বলবে আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা আমরা সেটা দখল করে নেব। যদি আপনারা একই রকমভাবে একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা পালন করেন।